আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আজকে তোমাদেরকে এমন কিছু দৃশ্য দেখাবো যেটা মানুষের ভোগান্তিতে পরিণত হয়েছে। সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যে ড্রেনগুলো তৈরি করা হয়েছে সেগুলো আজকে বহুদিন যাবৎ পরিষ্কার করা হয় না এবং মানুষের বাড়ির সোয়ারেজের লাইনগুলো এই ড্রেনের যে পানিটা যে আউট হবে এটা হয় না। এতে করে মানুষের দুর্ভোগ বৃদ্ধি পেয়েছে। যে যার মতো করে লেবার দিয়ে এই ড্রেনগুলো পরিষ্কার করে, কিন্তু সিটি কর্পোরেশন এই ড্রেন পরিষ্কার করার জন্য কোনো প্রকার কার্যক্রম পরিচালনা করে না। হ্যাঁ, কিন্তু প্রতি বছর তারা ট্যাক্স নিচ্ছে, ভ্যাট নিচ্ছে, তারপর সে অনুযায়ী তারা কোনো মানুষের সুযোগ সুবিধা দিচ্ছে না, রাস্তা কোনো ঝাড়ু দিচ্ছে না, ড্রেন পরিষ্কার করছে না, রাস্তায় কোনো লাইট লাগাচ্ছে না, যার মন মতো, মানে তাদের মন মতো সব কিছু, কিন্তু জনগণের টাকা কিন্তু তারা কেটে নিয়ে যাচ্ছে। বছর শেষে হোক প্রতি বাড়ি থেকে তারা হোম ট্যাক্স নিচ্ছে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি এখন কিছু দুর্ভোগ দেখাচ্ছি, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে এখন বর্তমান অবস্থা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি বর্তমান অবস্থা কি। রাস্তা তো কখনো ঝাড়ু দেয় না, কোনো লাইটিং ব্যবস্থা নেই। কোনো লাইটিং ব্যবস্থা নেই, আর যত্রতত্র পলিথিন, কোনো ঝাড়ুদার কোনো ঝাড়ু দেয় না, একদিনও ঝাড়ু দিতে দেখি না। এই যে দেখেন ড্রেনের অবস্থা, এই যে ময়লা উঠাচ্ছে। এই দেখি সরতে একটু বাবু, এই দেখো, মানে ড্রেনটা পুরোটাই মাটি দিয়ে ভরাট। এখন এই ড্রেনগুলো অবস্থা এত খারাপ, হ্যাঁ আপনারা একটু খেয়াল করে দেখুন। এই অবস্থা, এই যে বাড়ির, এই বাড়ির যে সোয়ারেজের লাইনগুলো এখান দিয়ে ইয়ে করে পাস হয় পানিগুলো, সেগুলো পাস হতে পারে না। আর রাস্তাগুলোর অবস্থা দেখেন, একটু ঝাড়ু নাই, ঝাড়ু দেয় না, আর কোনো লাইটিং ব্যবস্থা নেই। আপনাদেরকে দেখাই বাড়ির অবস্থা কি।
এই যে দেখুন, পুরো উঠানে পানি চলে আসছে,
এদিকে না, এদিকে না ভাই, এই দেওয়াল ঘেঁষা হ্যাঁ।
সোয়ারেজের লাইন টোটালি বন্ধ। এটা বড় ধরনের একটা দুর্ভোগ।
দেখাই
দেখেন কি অবস্থা, পুরো ড্রেনের ভিতরে, পুরো ড্রেনে মাটি। এটা তাদের কোনো,
স্যার থো তুই
দেখি তো বাবু একটু চাপো তো, তাদের কোনো প্রকার মানে এই যে কার্যক্রমগুলো করবে, মানুষের নির্বাচন হলে তো সবাই চলে আসে ভোট চাওয়ার জন্য, কিন্তু একটু দেখেন কি অবস্থা।
স্যার থো স্যার তুই পাইছি না পাইছস টিয়া দে টিয়া দে টিয়া টিয়া মারাস কি 10 টিয়া কো 10 টিয়া দে
সামনে আবার নির্বাচন,
টাকা দে
অবস্থাগুলো একটু দেখুন। সম্পূর্ণ মাটি, পাইপটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এটা না পরিষ্কার করলে বাসাবাড়ির পানিগুলো কিভাবে বের হয়?
ময়লা কীরকম?
এই যে বাবুরা দেখতেছে এগুলো, দেখছেন আপনার অবস্থা কি?
হ্যাঁ প্রচুর।
হ্যাঁ দেখেন তো
এতে তো পুরা এলাকা ডুবিয়ে যাবে যে অবস্থা পুরা।
টিয়া দে চল তুই কলা ধরলি কি লিগা ধরমু না টিয়া দেস তাকে
এলাকা। আপনি কোথায় থাকেন, কোথায় আপনি?
এই যে পাশে
টিয়া দেস তাকে তুই কি লিয়া টিয়া দেস তাকে টাকা কি লিয়া
আচ্ছা, কখনো ঝাড়ু দিতে আসে?
এইদিকে দেয় না, দেয় আপনার ওই যে ওই ফিলার থেকে ওইদিকে, এইদিকে দেয় না,
টিয়া দেস টাকা কি লিয়া তুই একটা তুই কলা ধরবি কি লিয়া টিয়া দে
এদিকে দেয় না? না,
এইদিকে দেয় না, দেন এইদিকে দেয় না, এইদিকে ঝাড়ু দেয় না, ঝাড়ু দেয় ওইদিকে থেকে এইদিকে, এইদিকে ঝাড়ু দেয় না।
তুই চলবি কি লিয়া লাডুম দলি কে তে পাইছি না পাইছি না আমি তুই পাইছি না আমি পাইছি না হ পাইছ টিয়া দে তুই গলা ধরবি কি লিয়া টিয়া দে খাঙ্কির পর তুই গলা ধরবি
আপনার কি মনে হয় এটা কি মানে এদিকে পানি পাস করার মতো কোনো ব্যবস্থা আছে
এইটা পুরাটারে এখন পরিষ্কার করতে হবে সেলা ফুটিয়া, এছাড়া আর কোনো বিকল্প নাই।
কি লিয়া তুই গলা ধরবি কি লিয়া টিয়া দে এটা তুই গলা ধরবি কি লিয়া
আপনাদের এখানে?
এর
টিয়া দে তুই গলা ধরবি কি লিয়া হ্যাঁ লাডুম দলি কে কি
কমিশনার কে?
ইকবাল,
রে তুই গলা ধরবি কি লিয়া
ইকবাল কমিশনার না? তার
কমিশনার জি।
তুই গলা ধরবি কি লিয়া তুই লাডুম
কাছে আপনার কিছু বলার আছে?
এখন হ্যাঁ আছে যে বড় ভাই রাস্তা দিয়ে যে আসতে দেখলাম মাইকে দিয়ে যাইতে আছে।
পাইছি না স্যার
এখন এলাকার মুরব্বীরা আছে, যে বাড়িওয়ালা আছে, এই বাড়িওয়ালা আছে, এই বাড়িওয়ালা আছে, এরা যদি কমপ্লেন দেয় যে আমাদের বাসার পানি যাওয়ার কোনো লাইন নাই, এখন এটা পরিষ্কার করতে হবে তো ইচ্ছা না।
আচ্ছা, কমপ্লেন দেওয়া লাগবে কেন বলেন? তার তো উচিত যে এটা খোঁজ খবর রাখা, তাই না?
এখন এটার জন্য তো ভাইয়া আপনি তো দেখছেন এখন
তিনি কিন্তু অনেক জনপ্রিয়, তাই না?
জি, এখন এটার জন্য আপনারা বড় ভাই, আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন ওইটাই হবে।
করিস না ভিডিও, প্যান্ট কি হাফ প্যান্ট পরা এর বেরিয়ে দেখাইতেছে।
একটু দেখুন অবস্থাটা কি,
এই তোর কাছে মোটরটা আছে পানি আসার লিগা?
এই পর্যন্ত পানি চলে আসে। এই যে অবস্থা, এই হচ্ছে সিটি কর্পোরেশনের অবস্থা। আশা করি কমিশনার মহোদয় এর সুরাহা করবে। তিনি অনেক জনপ্রিয় একজন কমিশনার আমাদের।
এটা ওয়ার্ড? আমাদের ২ নং ওয়ার্ডের এলাকাবাসীর একটু জনদুর্ভোগ হচ্ছে। আশা করি কমিশনার মহোদয় আমাদের এই সমস্যার সমাধান করবেন। আপনার নাম কি?
আলী আকবর।
কি অবস্থা দেখলেন?
খুব খারাপ, খারাপ অবস্থা।
কি করা উচিত? এটা পুরো ড্রেনটা কি করা উচিত?
এটা সরকারিভাবে পরিষ্কার করা দরকার।
কি মনে হয়?
খাসরা দেখা যাচ্ছে তো, খুব কাঁচরা।
অনেক আবর্জনা।
এটা কি পরিষ্কার করা উচিত?
হ্যাঁ, আরে ভাই কি বল,
কে করবে পরিষ্কার? কে করবে?
সরকারি লোকে করব, সরকারি লোকে করব।
হ্যাঁ, এখানে কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, ঝাড়ুদাররা ঝাড়ু দিতে আসে না, এই অবস্থা। পরিবেশটা একটু দেখেন, পুরো রাস্তার অবস্থা খুব খারাপ, সব ময়লা। আমরা আমাদের মনটাকে ময়লা করে ফেলেছি। সাধারণ জনগণের উচিত যে যার যার অবস্থান থেকে তারা যেন সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনা অংশগ্রহণ করে। এই যে অবস্থা দেখেন, আর একজনের জমি ভরাট করে ফেলছে ময়লা ফেলে।
মারাত্মক এরকম।
এই রাস্তাটা এখনো পাকাই হয়নি, পুরো রাস্তায় ময়লা, খুব খারাপ অবস্থা।
আর একটা লাইট দেখতে পাচ্ছি না, এই যে রাস্তার মধ্যে একটা লাইটও নাই। এই ছেলেরা এই ময়লার মধ্যেই খেলাধুলা করে, এদের তো কোনো মাঠও নাই। আমরা তো ছোটোবেলায় অনেক মাঠে সুন্দর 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 মাঠ ছিল, আমরা খেলতে পারছি, কিন্তু ওরা এখন ময়লার মধ্যেই খেলাধুলা করে। এখন কি খারাপ অবস্থা।
এই এটা দেখেন, এটা দেখেন।
আর এটার অবস্থা তো এটা ভরিয়ে ফেলাইছে ময়লা দিয়ে। হ্যাঁ, বর্জ্য ব্যবস্থাপনা খুবই খারাপ।
এই লোক নিতেছে কালকে কাজ করতে নেই, পাইপ কিনাই না, চিকন পাইপ ঢুকাই আর খোসা দিয়ে মাইসা নিয়ে না নেই। সোহেল আয়, বাইরো। আয়, আয়, আয়। লাগে পরিষ্কার করতে লাগবে, লাগবে। 1 ইঞ্চি দাও।